হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলাদেশের ঐতিহাসিক মসজিদ হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ, যা চাঁদপুরের হাজীগঞ্জ বাজারে অবস্থিত।
ওই যে এখানে একটা ট্রাফিক ছিল।
তাহলে চলুন ঐতিহাসিক মসজিদের উদ্দেশ্যে এবং জেনে আসি তার ইতিহাস।
আপনারা এখানে আসলে অবশ্যই আপনারা মাটনটা ট্রাই করবেন।
একদম ফ্লেভারটা একদম ঠিক।
আজ আমার ছেলে রাইয়ান খুব এক্সাইটেড, সে ঘুরতে যাবে।
এখানে আরো অনেক ছিল।
আজ যথাসময় আমরা বাসা থেকে বের হই। আমরা প্রফেসর পাড়া থেকে একটি রিকশার মাধ্যমে চাঁদপুর বাস স্ট্যান্ড যাচ্ছি।
আমি বড় গাড়িতে না, এই যে এটা দিয়ে ওই যে এখানে একটা ট্রাফিক ছিল, ট্রাফিকটা বাইরে ফেলতো।
ভাড়া মাত্র 30 টাকা। সময় লেগেছে আমাদের 10 মিনিট।
আর এখানে লোকজন চলাফেরা করতো।
এরপর আমরা একটি বাসের মাধ্যমে হাজীগঞ্জ যাব। চাঁদপুর থেকে কুমিল্লাগামী দুইটি কোম্পানির বাস আছে, যাদের সার্ভিস আমার খুব ভালো লাগে।
কোথাও গেছে।
একটি বোগদাদ সার্ভিস, অন্য একটি আইভি এক্সপ্রেস। আমরা বোগদাদ বাসটি বেছে নিলাম।
হাজীগঞ্জ বড় মসজিদ
বলতে বলতে আমাদের বাসটি ছেড়ে দিল হাজীগঞ্জের উদ্দেশ্যে। ভাড়া তেমন বেশি না, জনপ্রতি লেগেছে 50 টাকা মাত্র। হাজীগঞ্জ পৌঁছাতে সময় নিল 35 থেকে 40 মিনিট।
অনেক সুন্দর না বাবা?
কি?
ওই যে গাড়ি চলতেছে। বাবা আমরা চলে এসেছি।
হ্যাঁ।
প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে এলাম হাজীগঞ্জ বড় মসজিদের কাছে। এসেই দেখি সামনে একটি বিশাল বড় গেট, যার সামনে লেখা আছে খুব সুন্দর করে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। তবে হ্যাঁ, আমার চ্যানেলটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে একটি লাইক দিবেন। তাহলে চলুন জেনে আসি তার ইতিহাস। মুসলিম স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন চাঁদপুর হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদ। শত বছর পুরানো দ্বিতল মসজিদের ভিতর বাহিরে কারুকাজ নজর করে সবার।
দেখতে অনেক সুন্দর হাজীগঞ্জ বড় মসজিদটি, যা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে।
28,405 বর্গফুটের মসজিদটিতে নামাজ আদায় করতে এবং ভিতর বাহিরের কারুকার্য এবং নকশা দেখতে ভিড় করে অসংখ্য পর্যটক এবং মুসল্লিগণ। আয়তনের দিক থেকে এটি উপমহাদেশের সবচেয়ে বড় মসজিদগুলোর একটি।
1337 বাংলা সন এ হাজী আহমদ আলী পাটোয়ারি এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। 1344 বাংলা হিজরিতে 10ই অগ্রহায়ণ এই মসজিদটিতে প্রথম জুম্মার সালাত আদায় করানো হয়। সেদিন তৎকালীন অবিভক্ত বাংলা মুখ্যমন্ত্রী জনাব এ.কে ফজলুল হক।